আসসালামু আলাইকুম। আজ খুব গুরুত্ব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে সাম্প্রতিক সময় লক্ষ্য করবেন, দেখবেন যে অনেক শিক্ষিত ছেলেপেলে, অনেক কৃষি উদ্যোক্তা কৃষির দিকে দিন দিন ঝুঁকে পড়ছে। এর প্রধান কারণ হিসেবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে কি, যে কর্মের স্বল্পতা, চাকরির স্বল্পতা, এছাড়া আবার কৃষিক্ষেত্রে বিভিন্ন পণ্য বাজার মূল্য অনেক বেশি এবং খুব সহজে উৎপাদন করা যায়, বা বিভিন্ন প্রযুক্তিগত সহায়তার কারণে অনেক ছেলেপেলে আজকাল কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখে বা দেখছে। কিন্তু এখানে সবচেয়ে বড় যেটা সমস্যা মনে হয় যে সবাই এখানে সফল হতে পারছে না। এর প্রধান কারণ হচ্ছে যে আমরা ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন ফসলের উৎপাদন প্রযুক্তি, বিভিন্ন ফসলের ফলন, নতুবা অমুক ফসল উৎপাদন করলে আমি লাখ টাকা আয় করব, অমুক ফসল উৎপাদন করলে আমি কোটিপতি হয়ে যাব, এই ধরনের ইউটিউবারদের বিভিন্ন প্রলোভনমূলক ভিডিও বা বিভিন্ন অতি আশাব্যঞ্জক ভিডিওগুলো আমাদের অনেক কৃষি উদ্যোক্তাকে লসের সম্মুখীন করে ফেলে এবং তাদের স্বপ্ন ভেঙে ফেলে আর কি। তো উদাহরণ হিসেবে আমি যেটা বলতে পারি যে বিগত কয়েক বছর আগে বায়োফ্লক বায়োফ্লক নিয়ে আহ, খুব ইউটিউবে বা ফেসবুকে খুব মাতামাতি চললো কয়েকদিন আগে। তো বায়োফ্লকটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে বায়োফ্লকটা উপযোগী কিনা আমরা একটু দেখি। বায়ো ফ্লক পদ্ধতিতে মাছ চাষ। তো এখানে প্রথমে একটা ভিডিও দেখেন যে বায়োফ্লক দশ হাজার লিটার তৈরি করতে কত খরচ হয়, চার লিটার ট্যাঙ্কি, দুইটি ট্যাঙ্ক, খুব সহজে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ, সহজে বায়োফ্লক পদ্ধতিতে ভাগ্য ফিরেছে সামিউলের। তো এরকম অসংখ্য ভিডিও, ভাগ্য ফেরানোর ভিডিও, নতুবা দেখবেন যে লাখ টাকা ইনকাম করার ভিডিও। কিন্তু আদৌ কি বায়োফ্লকে বাংলাদেশের ছেলেপেলেরা সফল হয়েছে কখনো? আপনি কখনো দেখেছেন আপনার আশেপাশে এমন কেউ কি আছে যে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে সফল হলো? আসলে আমাদের ইউটিউবার যারা আছে তাদের অতিরঞ্জিত ভিডিও তাদের ভিউ বাড়ানোর জন্য নতুবা তাদের ইনকাম করার জন্য। কিন্তু আমার আপনার মতো সাধারণ যারা উদ্যোক্তা হতে চায় নতুবা কর্ম নেই বসে আছি কিছু একটা করি, তো এই ধরনের আশা থেকে যখন আমরা কিছু টাকা ইনকাম করে কোনো একটা কিছু করতে চাই, তখন এই আশাব্যঞ্জক ভিডিওগুলো আমাদের অনেক সময় নিরাশার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও আরেকটা বিষয় আমি লক্ষ্য করতে পারি, যেমন পান চাষ।
পাম চাষ কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে পাম চারা বিক্রির একটা হিড়িক চলল। অনেকেই প্রলোভন দিল, অনেক কোম্পানি প্রলোভন দিল, কিন্তু আদৌ কি বাংলাদেশে পাম চাষ সম্ভব হয়েছে? এখানে একটা ভিডিও দেখেন, চাষিদের গলার কাঁটা হয়ে বিঁধেছে পাম চাষ। তো এই ব্যক্তিটাও নিশ্চয়ই কোনো একটা ভিডিও দেখেছে যে পাম চাষ করলে লাখ টাকা ইনকাম হবে, অথবা এখানে দেখেন পাম চাষের সর্বনাশ। তো আমরা যখন ইউটিউব বা ফেসবুক থেকে বিভিন্ন ফসল চাষাবাদ সম্পর্কে জানি, তখন আমরা আগ্রহী হই এবং সেটা চাষ করি। কিন্তু সঠিক ব্যবস্থাপনা, সঠিক চাষ পদ্ধতি বা সঠিক কৌশল না জানার কারণে আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। তেমনি বস্তায় আদা চাষ সাম্প্রতিক সময়ে খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি বিষয়, আহ বস্তায় আদা চাষ। তো এটা নিয়ে আপনারা দেখবেন যে অসংখ্য ভিডিও পাবেন আপনারা ফেসবুকে বা ইউটিউবে, যেখানে সেখানেই ভিডিও পাবেন। কিন্তু আসলে এটা আমরা সাম্প্রতিক সময়ে চাষ করছি। আজকাল এবছরও যদি বলি আমি যে চারা আদার আহ বীজ আদার কেজি প্রায় তিনশো টাকা কেজি। তো এই তিনশো টাকা কেজি আদা, এছাড়া বস্তা খরচ সহ একটা কৃষক বা একটা উদ্যোক্তা যখন চাষ করবে তখন সে আদৌ লাভের সম্মুখীন হবে কিনা সে কিন্তু আদৌ জানে না। কারণ সে ভাবে যে ইউটিউব দেখেছি, ফেসবুকে দেখেছি যে এভাবে চাষ করলে কোটি কোটি টাকা পাওয়া যায়। আসলে ব্যাপারটা তা না। সঠিক পদ্ধতি, সঠিক চাষ ব্যবস্থাপনা, সঠিক চাষাবাদ কৌশল না জানলে যে কোনো কিছু আপনার গলার কাটা হতে পারে। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দেব বা আমি এটা বলতে পারি যে আপনারা যেটাই চাষ করেন না কেন, যেটা সম্পর্কে আপনি আগ্রহ প্রকাশ করেন না কেন, ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন আজে বাজে ভিডিও দেখে আপনি সরাসরি সিদ্ধান্ত না নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তি বা সংশ্লিষ্ট সংস্থা বা এটা নিয়ে যারা গবেষণা করে তাদের সঙ্গে সরাসরি কথা বলেন। কথা বলার পরে তাদের কাছ থেকে পরামর্শ নেন। পরামর্শ নেবার পরে কেমন করে চাষাবাদ করতে হয়, কি পরিমাণ লাভ হবে, কেমন খরচ হবে, তো এভাবে আপনি চাষাবাদ করেন। করার পরে দেখবেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। সঠিক পরামর্শ, সঠিক দিক দিক নির্দেশনা ছাড়া কখনোই আপনি কোনো কাজে অগ্রসর হবেন না, কারণ হলে আপনার লসের সম্ভাবনাটা বেশি থাকবে। তো সেক্ষেত্রে আমি আমার এই ভিডিওতে আপনাদের বস্তায় আদা চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য সম্বলিত বা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া থেকে বস্তায় আদা চাষ পদ্ধতি সম্পর্কে একটি বুকলেট প্রচার মানে বুকলেট তৈরি করা হয়েছে। তো সেটা আমি আমার ভিডিওতে নিচে আমি দিয়ে রাখলাম আপনাদের।
আপনারা যারাই বস্তায় আদা চাষ করতে আগ্রহী হবেন, দয়া করে বুকলেটটা সম্পূর্ণরূপে পড়বেন, দেখবেন, দেখার পরে আপনি কিভাবে চাষাবাদ করতে হয় সেভাবে করবেন। প্রয়োজনে সংশ্লিষ্ট বিজ্ঞানী যারা এর সঙ্গে গবেষণার সঙ্গে যুক্ত, যারা এটা নিয়ে গবেষণা করছে, যে প্রতিষ্ঠান এগুলো নিয়ে গবেষণা করে, তাদের সঙ্গে সরাসরি আপনি কথা বলবেন, বলে আপনি চাষাবাদ করেন, অবশ্যই আপনি লাভবান হবেন এবং উপকৃত হবেন। এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।